কোনো লক্ষ্য উদ্দেশ্য ছাড়া যদি কেউ চলে কিছু করে সে তো পাগল বিল্লাহ তাহলে এত বড় কায়নাত আমি বুঝি এমনি বানাইছি তোমার মতো মানুষ আমি নয় মাস মায়ের জরায়ুর মধ্যে রাইখা বানাইলাম দুই মাস এই পৃথিবীর কোনো দুই বছর আমি আল্লাহ তোমার মায়ের পবিত্র দুধ পান করাইলাম এমনি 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 আশ্চর্য কথা শুনেন আজীব কথা শুনেন তাহলে বুঝবেন প্রতিটা মানুষের খাবার পানি মানুষ মুখ দিয়েই তো খায় না কথা বলেন না জন্মের পর প্রথম দিন থেকেই এই দুধ পান করে যে কোন দিক দিয়া মুখ দিয়া কিনা কিন্তু আশ্চর্য হলো মায়ের পেটে বাচ্চা যখন থাকে তখন বাচ্চার খাবার হিসাবে আল্লাহ তালা মায়ের নাপাক রক্ত যেটা মহিলাদের পেটে বাচ্চা আসলেই মাসিক ঋতুস্রাব বন্ধ হয়ে যায় যতদিন বাচ্চা না হয় অতদিন আর মাসিক ঋতুস্রাব হয় না মাসিক রক্ত বের হয় না এই পুরাটা নাপাক রক্ত আল্লাহ তালা ওই বাচ্চাটাকে পান করায় আল্লাহর কুদরতে কিন্তু মজার বিষয় হলো আমরা একটা কিতাবে পড়ছি সাহাল ইবনা আবদুল্লাহ তুস্তারি এক বড় বুজুর্গ ছিলেন উনি এ কথা বলছেন যে হে আল্লাহর বান্দা শোনো এই জিব্বাকে আল্লাহ তালা এতটা পবিত্র বানাইছেন এই ঠোঁট আল্লাহ এতটা পবিত্র বানাইছেন এই জামান আল্লাহ তালা এতটা পবিত্র বানাইছেন মায়ের পেটের নয় মাসের সন্তানের খাবার যেহেতু নাপাক রক্ত এই জন্য আল্লাহ তালা ওই রক্তটা মুখ দিয়া জিব্বা দিয়া ঠোঁট দিয়া পান করায় না নাবির সাথে আলাদা একটা লাইন করে দিয়া ওই নয়টা মাস মায়ের নাপাক রক্ত নাবির মাধ্যমে আলাদা ফাইভ দিয়া আল্লাহ তালা সন্তানের মধ্যে পৌঁছায় কিন্তু যেদিন মায়ের পেট থেকে বের হয় সেদিন যে দুধ পান করে সেটা তো পবিত্র এজন্য জন্য পবিত্র বস্তু দিয়েই সর্বপ্রথম ঠোঁট এবং জিব্বা ভিজায় জন্য আল্লাহ বলতে চায় বুঝাইতে চাই বান্দা এই জিব্বা আমি পবিত্র বানে আসি প্রথম দিন থেকে আমার উদ্দেশ্য এখানে নাপাক লাগবে না নাপাক লাগবে না কিন্তু তুই কেমনে এই জিব্বা নাপাক করে দিলি বান্দা মদের বোতল কেমনে ধরিলি হারাম নেশা কেমনে ধরলি আরে ভাইয়া বিড়ি সিগারেট আপনারাও বলেন এই নাপাক কেমনে মুখে লাগাইলেন এই নাপাক কেমনে মুখে লাগাইলেন এই জবান আপনি কেমনে আল্লাহরে ভুলে গেলেন যেই জবান আল্লাহ সংরক্ষণ করেছিল আল্লাহকে ডাকার জন্যে আলাম নাজা যা আল্লাহ আইনাইন আল্লাহ বললেন বলো না বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই আমি কি তোমাকে জিব্বা দেই নাই আমি কি তোমাকে দুইটা ঠোঁট দেই নাই বলেন না দিয়েছে কি না বলো না বাবা যদি আল্লাহই দিয়ে থাকে যেই চোখ আল্লাহর দেওয়া তো সেই চোখে আল্লাহর কোরআন দেখলা না কেন যেই জবান আল্লাহর দেওয়া ওই জবানে মালিকের নাম নিতে পারল না কেন বলেন এই জন্য দয়া করে বুঝতে শিখেন বুঝতে আপনাদের কাছে অনুরোধ করছি রাত অনেক হয়ে গেছে এই জন্য আমি লম্বা করতে চাচ্ছিলাম না উদ্দেশ্য আমার একটাই আমি তো শুরু করলাম সাড়ে এগারোটা বাজে আমি ইচ্ছা করেই একটু দেরিতে আসছি এই কারণে মাওলানা ইলিয়াস সে তো আমার ড্রাইভার বলছে কজুর আস্তে ধীরে গেলেই চলবে এই জন্য ইচ্ছা করে ওই মাহফিলা আমি একটু দেরি করছি আগের যেখানে বয়ান ছিল তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল মেহরবানি করে দয়া করে আপনারা ভাবতে শেখেন আমাদের জীবন আখেরা প্রিয় বন্ধু বাফ আপনারা জিন্দিগি শেষ করেন না নজয়ান তুমি এমন সুন্দর হায়াত এই রাত আর পাইবানা বাফ এই দিন আর মিলবে না এই যে মনে করেন উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার এ এই শিরোনাম আর কোনো দিন হবে না আগামী বুধবার আসবে সেটা উনত্রিশে জানুয়ারি না আগামী বছর উনত্রিশে জানুয়ারি হবে কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ না তাহলে এইটা আর হবে না কোনোদিন দিন কোনো ঘন্টা আর আসে না কোনো মিনিট সেকেন্ড পৃথিবীতে আর আসে না যেটা আসে সেটা তো নতুন মিনিট কথা বোঝেন নাই নতুন সেকেন্ড ওইটা তো নতুন দিন আসে পেছনটা আর আসে পেছনটা আর আসে না এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমরা যদি এটা বুঝে থাকি ছেলেরা বাবা তোমরাও যদি বুঝে থাকো জীবন মানে আখেরা জিন্দিগি মানে আল্লাহর বন্দিগি জিন্দিগি মানে আল্লাহর গোলামি প্রিয় ভাই সেজদাবিহীন মানুষ হয় না যে কপালে সেজদা নাই সে মানুষ না সে জানোয়ার সোজা কথা যে সেজদা দেয় না সে মানুষ নয় সে চতুষ্পদ জন্তু আল্লাহ কোরআনে বলছেন হাওয়াহু মনের ইচ্ছা মতো চলে ছেলেদেরকে বলি বাবা একটা একটা ছেলে